Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা excel এ অসাধারণ একটা কাজ আমরা শিখব। জাস্ট এখানে কিছু ডেটা আমি লিখে রেখেছি, দেখতে পাচ্ছেন। যেমন এখানে প্রত্যেকটা মাস জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ থেকে শুরু করে একদম ডিসেম্বর পর্যন্ত কিছু ডেটা রয়েছে। তো এখানে আপনাকে যদি বলা হয় যে টোটাল কাউন্ট করতে কিছু মাসের উল্লেখ যদি আপনাকে করে দেওয়া হয়, যেমন এখানে দেখুন January, March, May, July, September, November, এই কটা মাসের ডেটা আপনাকে যোগ করতে বলা হয়েছে, টোটাল কত হচ্ছে। তো এটা আপনি কিভাবে করবেন, এটার অনেকগুলো প্রসেস আছে, আমি সেই অনেকগুলো প্রসেস আপনাদের আমি দেখাবো। আপনাদের যে প্রসেসটা মনে হবে যে সহজ, সেই প্রসেসটা অবশ্যই কমেন্ট করে লিখবেন। আমি অনেকগুলো প্রসেস আপনাদের দেখাচ্ছি। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের আরও প্রচুর ভিডিও নিয়ে আসছি। Computer এক্সপার্ট হওয়ার জন্য অবশ্যই চ্যানেলের প্রতিটি ভিডিও দেখুন এবং ভিডিওটিগুলোকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে রেখে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো সর্বপ্রথম আমরা যেটা করব, এখানে January, March, May, July, September, November, মানে দেখুন প্রত্যেকটা মাস এক মাস গ্যাপ দিয়ে দিয়ে ডেটাগুলোকে চাওয়া হয়েছে। তো আপনি এগুলো কিভাবে কাউন্ট করবেন, এগুলোর প্রসেস আমি প্রথম প্রসেস দেখাচ্ছি। আপনার কোন প্রসেসটা পছন্দ বা কোন প্রসেসটা সহজ মনে হয়েছে সেটা অবশ্যই কমেন্টে লিখবেন। প্রথম প্রসেস প্রথম প্রসেস হলো আমি এখানে ইকুয়াল দেবো, যেটা নর্মালি আমরা করি। ইকুয়াল দিই, ইকুয়াল দেওয়ার পর আমরা জাস্ট জানুয়ারি যে যে মান্থগুলো চেয়েছে এখানে আমি সেগুলোকে প্লাস দিয়ে দিয়ে এইভাবে অ্যাড করি, তাই তো। জানুয়ারি, এরপর চেয়েছে মান্থ মার্চ, এরপর চেয়েছে মে, এরপর চেয়েছে জুলাই, এরপর চেয়েছে সেপ্টেম্বর সরি সেপ্টেম্বর, এরপর চেয়েছে নভেম্বর। ব্যাস এই কটা মাসের ডেটা চেয়েছে। এইভাবে আমরা দিই ইকুয়াল দেওয়ার পরে, তাই তো। ইকুয়াল দেওয়ার পরে আমরা এইভাবে মাসগুলোকে সিলেক্ট করি প্রথম সেলটা, এরপর আমরা এন্টার দিই। এন্টার দিলে দেখুন এখানে তিনশো ছিয়াশি এসে যোগফলটা চলে এসছে। এরপর আমরা এখানে জাস্ট এইভাবে ড্রাগ করে দিই, তাহলে পরপর এখান থেকে এই যোগফলগুলো এখানে টোটাল চলে আসছে, তাই তো। প্রত্যেক মাসের ডেটা এখানে চলে আসছে। এটা একটা প্রসেস গেল। এরপর চলুন আমরা দ্বিতীয় প্রসেসটা দেখি। দ্বিতীয় প্রসেসটা হলো আমরা এইভাবে করতে পারি। জাস্ট আমরা এখানে ইকুয়াল দিই, ইকুয়াল দেওয়ার পর আমরা জাস্ট এই জানুয়ারির পুরো সেলগুলোকে আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম, এরপর প্লাস দিলাম। ঠিক একইভাবে মার্চের ডেটাগুলোকে প্রত্যেকটা সেল আমরা সিলেক্ট করে দিলাম, এরপর প্লাস দিলাম। এরপর আমরা মে মাসের প্রত্যেকটা সেল এইভাবে ডেটা আমরা সিলেক্ট করে প্লাস আইকন দিলাম, এরপর জুলাই, এরপর প্লাস দিলাম, সরি জুলাই, এরপর প্লাস দিলাম, এরপর চেয়েছে সেপ্টেম্বর, আবার প্লাস দিলাম, এরপর চেয়েছে নভেম্বর। এরপর আমরা এইভাবে দিয়ে এন্টার দিই। এইভাবে সিলেক্ট করে আমরা এটা কিন্তু এইভাবে কিন্তু আমরা করতে পারি। এরপর আমরা এইভাবে ড্র্যাগ করে দিলে কিন্তু যোগফলগুলো চলে আসছে, এইভাবে করতে পারি। এটা গেল দ্বিতীয় প্রসেস। চলুন এরপর আমরা শেখাবো তৃতীয় প্রসেস।
তো এর জন্য আমরা কি করব, প্রথমে আমরা জাস্ট এইগুলোকে না করে এটা আর একটু শর্টকাট, আমার যেটা মনে হয়, আপনার কোনটা শর্টকাট মনে হলো সেটা কমেন্টে জানাবেন। আমি পুরো ডেটাগুলোকে এইভাবে সিলেক্ট করে নেবো। দেখুন আমি যেভাবে সিলেক্ট করলাম এইভাবে সিলেক্ট করে নেবো। সিলেক্ট করার পর আমি কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট তার সঙ্গে এফ থ্রি প্রেস করব। এফ থ্রি প্রেস করার সাথে সাথে এখান থেকে ক্রিয়েট নেমস ফ্রম সিলেকশন এই ট্যাবটা আপনার ওপেন হয়ে যাবে। এখান থেকে টপ রো, এটাকে যদি সিলেক্ট এইভাবে না থাকে আপনি টপ রো লেখা আছে এটাতে সিলেক্ট করে দেবেন। এরপর আপনি এখানে ওকে করবেন। ওকে করার পর আপনি জাস্ট এখানে এরপর ইকুয়াল দিন। ইকুয়াল দেওয়ার পর আপনি যে যে মান্থগুলো চেয়েছে, যেমন জানুয়ারি জে এ এন এখানে যেভাবে লেখা আছে সেভাবে লিখুন, অটোমেটিক মান্থটা চলে আসবে। এরপর আপনি প্লাস দিয়ে দিন, এরপর মার্চ, এরপর প্লাস দিয়ে দিন, এরপর চেয়েছে এপ্রিল, সরি মে মাস চেয়েছে, এরপরে চেয়েছে জুলাই, আচ্ছা প্লাস দিয়ে এরপরে সেপ্টেম্বর, এরপরে প্লাস দিয়ে এরপরে চেয়েছে নভেম্বর। ঠিক আছে, এইভাবে আমি লিখে দেবো। ঠিক আছে, এরপরে দেখুন অটোমেটিক যখনই আমি লিখেছি লেখার সাথে সাথে প্রত্যেকটা সেল অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। ঠিক আছে, যেগুলো যেগুলো আমি দিয়েছি এখানে সেই সেই মান্থগুলোর এইভাবে সিলেক্ট হয়ে গেছে। এরপর আমি এন্টার দেবো। এন্টার দিলে দেখুন এখানে যোগফল হয়ে গেল। এরপর আমি জাস্ট এভাবে ড্রাগ করে দেবো, তাহলে দেখুন এখান থেকে যোগফল আমরা করতে পারলাম। তো তিনটে প্রসেস আপনাদের আমি দেখালাম, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। কোন প্রসেসটা আপনাদের সবথেকে সহজ বলে মনে হয়েছে সেটা অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। এবং এই ধরনের আরও টিপস ট্রিক্স পাওয়ার জন্য, computer এক্সপার্ট হওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। আমি যখনই ভিডিও আপলোড করবো আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। প্রতিটি ভিডিও যদি দেখেন, আমি কথা দিলাম আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।